তাই যদি ভালো লাগে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? এইভাবে ধরো পনেরো কুড়ি থেকে বিশ পঞ্চাশটা সাবস্ক্রাইবার তোমার এভাবে হয়ে যাবে। এবার তোমাকে এই সাবস্ক্রাইবারগুলোকেই কাজে লাগাতে হবে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো Bangla Tips ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি গৌতম। দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এতক্ষণে যে কোন টপিকে আজকের ভিডিওটা আছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, তোমরা যখন নতুন চ্যানেল একটা ক্রিয়েট করো, সেই চ্যানেলে তো ভিডিও আপলোড করছো তোমরা, একটা দুটো পাঁচটা ধরো ভিডিও আপলোড করেছো তোমরা, ঠিক আছে? তো সেই ভিডিওতে views আসছে না। এর প্রথম কারণ হচ্ছে তোমার চ্যানেলে প্রথম কথা সাবস্ক্রাইবার নেই, জিরো সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো এর জন্য তোমার ভিডিওতে views হচ্ছে না, এটা প্রথম চলে গেল। এবার তুমি কী করছো, ধরো নেক্সট আরও ভিডিও আপলোড করছো কনসেন্ট্রেশনের সাথে, তুমি ডেলি ভিডিও আপলোড করছো একই টাইমে, তো আপলোড করো। আপলোড করতে করতে তোমার চ্যানেলটা কী হবে বলো তো, যখন তুমি ভিডিও আপলোড করছো জিরো ভিউজে তোমাদের একটা দুটো views আসতে পারে জিরো সাবস্ক্রাইবারে। তো তুমি যখনই দেখবে তোমাদের একটা দুটো views আসছে তোমার ভিডিওতে, তো তুমি তখন কি করবে, তোমার রিলেটিভের মধ্যে তুমি তোমার ভিডিওটা শেয়ার করে দেবে, কিংবা তারা তোমার ভিডিওটা দেখবে, তাই যদি ভালো লাগে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? এইভাবে ধরো পনেরো কুড়ি থেকে বিশ পঞ্চাশটা সাবস্ক্রাইবার তোমার এভাবে হয়ে যাবে। এবার তোমাকে এই সাবস্ক্রাইবারগুলোকেই কাজে লাগাতে হবে।
বর্ধমান দুর্গাপুর।
তো দেখো, তুমি যখন ভিডিও আপলোড করবে তো যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, ঠিক আছে?
আমাদের শান্তিপুর
তারা নিশ্চয়ই ভিডিওটা দেখবে, তাহলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়েছে, পঞ্চাশ জনের কাছে ইউটিউব নোটিফিকেশান পাঠিয়ে দেবে। তো পঞ্চাশ জনের মধ্যে তোমার ভিডিওটা যদি তিরিশ থেকে চল্লিশ জনা দেখে, তাহলে কী হবে, ইউটিউব সেই তিরিশ পঞ্চাশ জনকে তো পাঠিয়েছে, তিরিশ জন তিরিশ থেকে চল্লিশ জনা দেখছে, এবং তোমার যদি দেখা গেলো পাঁচ মিনিটের ভিডিও হয়, তাহলে এভারেজ ভিউ ডিউরেশন মানে প্রত্যেক যে ভিডিওটা দেখেছে সে দেখা গেলো দু থেকে তিন মিনিট, এভারেজ আড়াই মিনিট ধরে ভিডিওটা দেখলো।
বর্ধমান দুর্গাপুর ওখানে অনেক রকম আছে আমরা যাই মাঝে মাঝে। ওখানে গিয়ে দেখছি টমের সমুদ্র দিয়ে জলের সমস্যা হয়। হ্যালো ভাই, বর্ধমান।
তখন ইউটিউব কী করবে, তোমার সেই ভিডিওটাকে আরও কিছু সংখ্যক পাবলিকের কাছে, অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা পাঠাবে, ঠিক আছে? তারাও দেখা গেলো তোমার পাঁচ মিনিটের ভিডিওটা তারাও সেই দু থেকে আড়াই মিনিট দেখলো, তো এভারেজ ভিউ ডিউরেশনটা মোটামুটি ভালোই হবে তোমার ভিডিওতে। তো ইউটিউব তখন কী করবে, আরও পাবলিকের কাছে তোমার ভিডিওটাকে পাঠাবে। কারণ তোমার যে কন্টেন্টে তুমি ভিডিও দিচ্ছ যে ক্যাটাগরিতে, সেই ক্যাটাগরির যে কোনো নতুন মানে পুরনো কন্টেন্টের নিচেই তোমার সেই ভিডিওটা সাজেস্ট করবে ইউটিউব, ঠিক আছে? সাজেস্ট করলেই তোমার যদি থাম্বনেল, টাইটেল এগুলো ভালো হয়, তাহলে নিশ্চয়ই তোমার ভিডিওটিকে ক্লিক করবে, তোমার থাম্বনেলটা দেখে, সেই ক্লিক থেকে তোমার একটা views চলে আসলো, ঠিক আছে? তো তোমরা এইভাবে তোমাদের নতুন চ্যানেলে views আনতে পারবে শুরুতে। এরপরেও আরও কিছু টিপস এবং ট্রিক্স আছে আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটি ধামাকাদার আপডেটওয়ালা ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।